ফ্রিজের মধ্যে কখনো কাঁচের গ্লাস রেখেছেন? রাখলে আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। এছাড়া আপনার কাছে কি পুরনো খালি সাবানের কৌটা আছে? ওগুলো ফেলে দেবেন না এবং একটি পেনের সাহায্যে কীভাবে ছোটো সূচে সুতো পরাবেন, তেমনই বেশ কিছু ছোটো ছোটো কিচেন টিপস এনেছি যা আপনার কাজকে অনেক সহজ করে দেবে। তো দেখুন, এখানে আমি বেশ একটা পটল নিয়েছি। তো এটা যদি ছুরি বা বটির সাহায্যে ছিলতে যাই তো কী হয়, আমাদের অনেকটা খোসা বার হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়। এবং এইভাবে যদি একটা পেলার থাকে যদি আপনার কাছে, খুব সহজে সেকেন্ডের মধ্যে আপনি খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, এখানে আমি ছাড়িয়ে দেখাচ্ছি। আর পটলের খোসা যদি এইভাবে যদি ছাড়ান তো কী হয়, দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও বেশ ভালোই লাগবে। এইভাবে টিপসটি অ্যাপ্লাই করবেন, ছোট্ট টিপস অনেকটা কাজে আসবে এবং কাজ একটু হলেও কমবে। তো দেখুন, এখানে আবারও একটি জাস্ট সেকেন্ডের মধ্যে আপনি এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তারপর কেটে বেছে নিন, খুব সহজে হয়ে যাবে। নেক্সট হচ্ছে আমাদের এই ধরনের ফলের ঝুড়ি তো কম বেশি প্রত্যেকেরই বাড়িতে থেকেই থাকে। তো এখানে আমি ফল, যে কোনো ফল থাকুক না কেন আমরা ঝুড়িতেই রাখি। ঝুড়িটা যদি বাইরে থাকে তো এখন এই বর্ষাকালে পোকামাকড় পিঁপড়ে তো উপদ্রবটা খুবই বেশি দেখা যাচ্ছে, তাই তো? তো আমি এখানে কি করছি দেখুন, এখানে একটু কটনের মধ্যে কিছুটা ভিনিগার দিয়ে জাস্ট এই আশেপাশে ভালো করে লাগিয়ে নেব। ভিনিগারে একটা গন্ধ আছে, সেইটা পোকামাকড় একদম পছন্দ করে না। তো এইভাবে এই টিপসটা অ্যাপ্লাই করলে দেখবেন পিঁপড়ে মশা মাছি কিছুই বসবে না। আর এই তুলোটা এর মধ্যেই আমি দিয়ে দেবো। প্লিজ ভিডিও পুরো দেখবেন, ভিডিওর সঙ্গে রয়েছে নানান ধরনের টিপস। তো একটা সাইডে আমি সেগুলো সরিয়ে দেওয়ার পর এটা রেখে দেবো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কাঁচের জিনিস তো আছে, গিলাস বলুন কিংবা বাটি কিংবা প্লেট, যাই থাকুক না কেন থাকে, তাই তো? তো এটা ডেলি ইউজ করলে কি হয়, ইউজ করতে করতে এর ঘোলাটে ভাব এসে যায়, কাঁচের মতন আর চকচকে করে না। যেমন নতুন বেলায় কাঁচের জিনিস একদম চকচক করে, সেইটা আর করে না। তো কী করলে যে একদম নতুনের মতন আবারও চকচক করবে, সেই টিপসটি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, একদম কোনো ঝামেলা ছাড়াই, একদম মাজা ঘষা ঝামেলা ছাড়াই। তার জন্য আমি এইটা খানিকক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দেবো 10 মিনিট মতো। তো 10 মিনিট মতন যদি আমি ফ্রিজের মধ্যে রেখে দিই তো এর গায়ে একটা ঘাম হয়ে আসবে। সো দেখবেন আমি এটা এর ফ্রিজের মধ্যে দুটো আমি রেখে দিলাম, আপনাদের সামনেই আমি রেজাল্ট দেখাবো। তো এবারে আমি 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন এখানে ঘাম হয়ে গেছে। তারপর এটাকে আমি ভালো করে একবার মুছে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন কতটা চকচক করবে গ্লাসটি। এখানে আমি গ্লাসটি একটি কাপড়ের সাহায্যে, সুতির কাপড়ের সাহায্যে ভালো করে ঘামটা মুছে নিচ্ছি। তো এইভাবে মুছে নেওয়ার পর দেখুন আমি এখানে মুছতেই দেখা পাচ্ছে। তো এবারে আমি কাঁচের গ্লাস দুটিকে আমি ধুয়ে এনে দেখাচ্ছি, দেখুন কতটা চকচক করছে। আমি এটা ধুয়ে এনেছি, দেখুন একদম নতুনের মতন চকচক করছে। আশা করি এই টিপসটি অ্যাপ্লাই করবেন, আপনার কাজে আসবে। কোনো কষ্ট ঝামেলা ছাড়াই খুব সহজে নতুনের মতন চকচকে হয়ে গেল। তো নেক্সট হচ্ছে এই বর্ষাকালে আমাদের মশলাপাতি একদম ফাঙ্গাস ধরে যাচ্ছে এবং গুটলে হয়ে যাচ্ছে, তো দলা পেকে যাচ্ছে, তাই তো এই সমস্যাটা সবাই ভুগছে। তো কী করলে যে এই সমস্যাটার সমাধান হবে? তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা লবণ। লবণের মধ্যে লবণ সব মশলার মধ্যে একটু একটু করে দিয়ে দেবো। তো লবণ দিলে কি হয়, এর সব ফাঙ্গাসগুলো আর ধরবে না, আর দলা পেকে যাওয়ার মতন কোনো রকমের সমস্যা হবে না। টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনি রেজাল্ট খুব ভালো পাবেন। তো এইভাবে আমি সবগুলোতে একটু একটু করে লবণ দেওয়ার পর তারপর ভালো করে মিক্স করে নিলাম। তো লবণের মধ্যে প্রাকৃতিক একটা ময়েশ্চার আছে, সেগুলো আর ধরতে দেবে না, যে ফাঙ্গাসটা পড়বে সে আদা সাদা হয়ে যায়, সেগুলো আর হবে না। তো চলে যাচ্ছে পরবর্তী আইডিয়ায়। আমাদের বাড়িতে বেশ এই ধরনের সাবান এসে থাকে এবং সাবানের এই খালি প্যাকেটগুলোও আসে, তাই তো থেকে যায়। সাবান ইউজ করার পর আমরা খালি প্যাকেটগুলো ফেলে দিই, প্যাকেট ফেলে দিই, এগুলোকে দিয়ে আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। আমি একটা এই নিম সাবানের খালি প্যাকেট নিয়েছি, এর মধ্যে অনেক গুণ আছে, যেমন একটা স্মেল আছে, ওইটা আমাদের বেডে যখন দেখবেন বেডের তলে আমাদের পোকামাকড়ের সমস্যাটা দেখা যায়, তাই তো। তো বিশেষ করে ছাড় পোকার মতন সমস্যা, যদি এই খালি প্যাকেট যদি রেখে দেন তো বেডের তলায়, তো দেখবেন এই সমস্যাগুলো খুব সহজে দূর হয়ে যাবে। পোকামাকড় তো কিছুই আর হবে না, পিঁপড়ে বর্ষাকালের সময় এইসব দেখা যায়, সেগুলো আর হবে না। কিংবা আপনাদের বাড়িতে যদি এরকম বেডে চাদরের তলায় যদি বেড থাকে, সেই জায়গাটায়ও রাখতে পারেন, সেইটাও আসতে দেবে না। এই সাবানের প্যাকেটের মধ্যে এমন বৈশিষ্ট্য আছে। নেক্সট হচ্ছে আমাদের কম বেশি শাড়ি পরেই থাকে, তাই তো। শাড়িগুলো যে এতটা মোটা হয়, যখন আমরা প্লেট মারি বা কুচি করি তো কি হয়, এটা আরও মোটা হয়ে যায়। তো যদি আমরা সেফটি পিন দিয়ে পিন আপ যদি করি, তো সেফটি পিন কোনো মতেই ঢুকতে চায় না। তো এছাড়া আমাদের কোনো মতে হতে চায় না এবং আঙুলেও অনেক ব্যথা করে, তাই তো। এই এবং হিমশিম খেয়ে যায় এই কাজটি করতে গিয়ে। তো যেহেতু সেফটি পিনের মধ্যে জং লেগে থাকে এবং সেফটি পিনটা ধারালো হয় না। তো এমন আজকে একটি ছোট্ট টিপস করব, শেয়ার করবো, একদম সেকেন্ডের মধ্যে আপনি করে নিতে পারবেন। তার জন্য নিয়েছি আমি সাবান, যে কোনো সাবান নিয়ে জাস্ট সাবানটার মধ্যে এইভাবে একটু সেফটি পিনটা লগড়ে নেবেন, লাগিয়ে নেবেন, মানে গিঁথে নেবেন। তো কী হয়, সাবানের একটা ময়েশ্চার এই সেফটি পিনের মধ্যে এসে যাবে, একদম স্মুথলিভাবে আপনি পিন আপ করে নিতে পারবেন। টিপসটি অ্যাপ্লাই করবেন, অনেকটা কাজে আসবে। এবং যারা শাড়ি পরতে যায় না তারা এই কাজটি তারাই জানেন যে কতটা যে হিমশিম খেতে হয় শাড়ি পরতে গেলে। তো এরকমই ছোটো ছোটো যদি টিপস অ্যাপ্লাই করেন তো সেফটি পিন লাগানোর সময় কোনো রকমের আর সমস্যা হবে না। তো নেক্সট হচ্ছে এই ধরনের যে বাড়িতে তারগুলো হয়ে আসে না, তার কম বেশি থাকে, আমাদের তারের বাড়িতে ইলেকট্রিক কোনো কাজ হলে থাকলে এরকম তার থাকে, তারের মধ্যে যে এই তামাটা থাকে না, তো একটা আমি এই তামা বার করে নিয়েছি তার থেকে কেটে। তো কেটে নেওয়ার পর আমাদের বাড়িতে, আমরা প্রত্যেকেরই বাড়িতে পেন ইউজ হয়, তো পেনের এই শিশিগুলো খালি হয়ে যায়। তো এই শিশিগুলো ফেলে না দিয়ে দেখুন এখান থেকে আমি কিছুটা কেটে নিচ্ছি, আমি কী কাজে ব্যবহার করব যেটা আপনার অনেক সমস্যার সমাধান হবে। তো এইটা দেখুন, দেখতেই পাচ্ছেন এটা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর যেই তামাটা বার করলাম ওই তামাটা এই শীষের মধ্যে দিয়ে দেবো, এইভাবে লাগিয়ে দিয়ে দিচ্ছি। তো প্রথমে এইভাবে একটু দেখুন, আমার বলার বেশি দেখে বুঝতে একটু প্রথমে ভাঁজ মেরে নিলাম। তো দেখুন এটা ছোটো সাইজ হয়েছে। তো ছোটো সাইজ হয়েছে সেখানে আমি এইটাকে, তো এটা আমি বাইরেতে আমি লক করব, তো বা হচ্ছে না, তো আবারও কী করব, আর একটু তামা নিয়ে এই সঙ্গে অ্যাটাচ করে নেব। আর এই টিপসটা মেন কথা কী জানেন, কোনো রকমের মাস্কিং টেপ বা সিলেও টেপের ব্যবহার করবেন না। আপনি একটা খুব সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারবেন এবং আপনার সমস্যার সমাধান খুব সহজে হয়ে যাবে। তো এইভাবে আমি ভালো করে দুটো জোর দিয়ে প্রথমে মুখটাকে দুমড়ে নিয়েছি, তারপরে এটাকে আমি জোর দিয়ে নিচ্ছি। এইভাবে দেখেই বুঝতে পারছি তামা তো যেহেতু সিকিউর পেঁচিয়ে নিলে একদম সিকিউর হয়ে যায় খুব শক্তভাবে। তো তারপর এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এই তারটা দিয়ে আমি ভালো করে সিকিউর করে নেব। তো দেখুন এইভাবে। প্লিজ এতক্ষণ ভিডিও দেখছেন তো প্লিজ ভিডিও একে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আমি এই ধরনের ছোটো ছোটো টিপস নিয়ে আসি যা আপনার কাজকে অনেক সহজ করে দিবে। তো এইভাবে আমি ঢুকিয়ে দেওয়ার পর দেখুন ঢুকে এসছে। তারপরে এই নিচে থেকে আমি এটাকে পেঁচিয়ে দিলে একদম সিকিউর হয়ে যাবে, কোনো রকমের আর সিলোটপ কোনো রকমের কিছু প্রয়োজন পড়বে না। তো আপনারা এইখানটা অনেকটা মজবুতভাবে হয়েছে, যদি আরও মজবুত করতে চান তো ফেভিকুইক দিয়ে সামনেটা ওপরের দিকটা আপনি একটু জাপটা নিতে পারেন। আমি সেটা করছি না, আমার এখানে অনেকটাই সিকিউর হয়েছে। তো এইটা আমি কী কাজে ব্যবহার করব, আমরা যখন সূচেতে সুতো পরাই না, অনেকটা আমাদের দেখতে পাই না। বর্তমানে যে সূচের একদম ছিদ্রটা এতটাই যে ছোটো, একদম সম্ভব হয়ে ওঠে না। তো তার জন্য তো ওই তামাটা এতটাই যে সরু হয়, তো সুইয়ের মধ্যে খুব সহজে ঢুকে যায়। দেখুন ঢুকে গেছে সুইটা, তামা ঢুকিয়ে দিলাম। এবারে আমি তো এখানে ওই তামাটার ভেতরে সুতোটা পরিয়ে দেব। তো এইভাবে পরিয়ে দিলে দেখুন পরিয়ে তো দিয়েছি। এবারে আলগো হাতে আমি সুইটাকে তামা থেকে বার করে নেব। তো এইভাবে আলগো হাতে বার করে নেব। তো দেখতেই পাচ্ছি একদম একটু এই কাজটি একটু সতর্কভাবে করলেই হয়ে যাবে। দেখুন একদম আলগোভাবে বার করে নিলে আপনার খুব সহজে সুইয়ের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারলেন। আশা করি এই ছোট্ট টিপসটি ভালো লেগেছে, বুঝতেও পেরেছেন। একবার চেষ্টা করবেন, দেখবেন খুব সহজে হয়ে যাবে। তো দেখুন এখানে আমি খুব সহজে পরিয়ে দেখিয়ে দিলাম। তো আজকের পর্যন্ত এত দূরই। এতক্ষণ ভিডিও দেখেছেন তো প্লিজ ভিডিও একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, এবং আপনি দেখেছেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।